রঘুদেবপুর থেকে একই দিনে উদ্ধার হলো বিষধর কেউটে ও চন্দ্রবোড়া। জানা গেছে, সোমবার বিকালেই রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের বলরামপোতা 2 নম্বর কলোনির বাসিন্দা পিঙ্কি সাহার বাড়িতে ঢুকে পড়ে একটি কেউটে সাপ। আর তা দেখে আতঙ্কে ছড়িয়ে পড়ে ওই বাড়িতে। পরে বন দপ্তরের কর্মীদের চেষ্টায় উদ্ধার হয় এই কেউটে সাপটি। অন্যদিকে এদিন রঘুদেবপুরের শ্মশান সংলগ্ন সন্তু ব্যানার্জির পরিবারের লোকেরা দুপুরে হঠাৎ প্রেসার কুকারের শব্দ শুনতে পেলে দেখে যে বাড়ির মধ্যেই রয়েছে একটি বিষধর চন্দ্রবোড়া। পরে বন দপ্তরের পরিবারের পক্ষ থেকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা এসে উদ্ধার করে নিয়ে যায় ওই চন্দ্রবোড়া সাপটিকে। জানা গেছে, উদ্ধার হওয়া বিষধর ওই কেউটে ও চন্দ্রবোড়া সাপ দুটিকে আপাতত রাখা হবে গড়চুমুক প্রাণী চিকিৎসা কেন্দ্রে। এদিকে বাড়িতে সাপ উদ্ধারের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পরিবেশ কর্মী কৌশিক দাস।
ওই তো কেউটে সাপ ঢুকে গেছিলো। কেউটে সাপটা আমরা আমার হাজব্যান্ডকে আমি ফোন করলাম, আমার হাজব্যান্ড ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করলো, আর ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে লোক এসে উদ্ধার করে নিয়ে গেছে। পিঙ্কি সাহা।
চন্দ্রবোড়া, আমি অ্যাকচুয়ালি সাপ চিনি না অতটা। আমি আওয়াজ হচ্ছিল, বাবা কাজ করছিল, খুব আওয়াজ পড়বে না, মুসমুস করে যেমন আওয়াজ হয়। পরে আমি অনেকক্ষণ দিয়ে লক্ষ্য করছিলাম, তারপর দেখতে পেলাম। দেখতে পাওয়ার পরে আমি আমার বন্ধুকে ফোন করলাম, রাকেশকে, ও নম্বরটা দিল আপনাদের।
আচ্ছা।
দেখি তারপর ফোন করলাম বন দপ্তরকে, ফরেস্ট ডিপার্টমেন্ট, বন দপ্তর থেকে এসে উদ্ধার করলো। আমার নাম সন্তু ব্যানার্জি।
আর আমার দাদা ছিলেন, দাদা আমাদের ইনফর্ম করেছিলেন পক্ষ থেকে ভরসা ফরেস্ট ডিপার্টমেন্ট পক্ষ থেকে আমাদের টিম এসেছিলো, এসে একটা কেউটে সাপ উদ্ধার হয়েছে। এটা এই রঘুদেবপুর পঞ্চায়েতের, এটা কী গ্রাম গো?
সন্তু ব্যানার্জির বাড়ি।
সন্তু ব্যানার্জির বাড়িতে চন্দ্রবোড়া ছিল, বাচ্চা সাইজে।
আমি সবসময় বন্য প্রাণী যেখানেই থাকে, সাপ বলুন, গোয়াগেল বলুন, আমাকে যখনই খবর দেয় বন দপ্তরের সাথে যোগাযোগ করে সেই প্রাণীদের না হত্যা করে আমরা বন দপ্তরের হাতে তুলে দিই। এটা একটা সামাজিক কর্তব্য বলে আমি মনে করি। রঘুদেবপুর অঞ্চলের দুটো বিষধর সাপ, একটা বাচ্চা চন্দ্রবোড়া এই সবে রিকভারি হলো, আর একটা চাঁদ কেউটে যেটা, সেটা বড় কেউটে, আমরা বলরামপোতা 2 নম্বর কলোনি থেকে বন দপ্তরের সহযোগিতায় রিকভারি করে ওনারাই নিয়ে যাচ্ছে।